আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। মনোমুগ্ধকর একদমই নতুন আরও একটি ডিজাইন, যেটা পাকিস্তানি প্রিমিয়াম কারিজমা সুইচের নতুন আপডেট। কালারটা দেখেন কি সুন্দর, আমাদের কাছে তিনটি কালারে এসেছে মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আমরা এখানকার প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব এবং ড্রেসগুলি আপনারা পাইকারি অথবা খুচরোতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন, অথবা যারা অনলাইনে নিতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনাদের জন্য যেটা রেখেছি, অতুলনীয় সুন্দর একদমই নতুন আপডেট। যারা একটু স্টাইলিশ থাকতে চান তারা এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করবেন। এত সুন্দর ড্রেস অনেক দিন পরে চলে এসেছে। তো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি কালার কম্বিনেশন যখন ড্রেসের মধ্যে থাকে তখন ড্রেসের আউটফিটটা কতটা সুন্দর আসে। তো রাইট now এটা লোয়ার প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, একটু ক্যামেরাটা নিচে এই যে দেখেন, এটা হচ্ছে লোয়ার প্যানেলটা। জাস্ট ইমাজিন কালার কম্বিনেশনটা কতটা দারুণ, খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশন এসেছে। সো এখন এটার ব্যাক পোর্শনে আমরা চলে যাব। যারা একটু ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন অবশ্যই দেখা মাত্র এটা পারচেস করবেন, বারবার বলছি, কারণ এই ধরনের ড্রেস সব সময় আসে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে এবং ব্যাকের যে লোয়ার প্যানেলটা আছে এটা হচ্ছে লোয়ার প্যানেলটা, এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এটা হাতার কাপড়টা ফুল হাতা 3/4, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনি করে নিতে পারবেন। একদম নিজের মনের মতো করে সাজাতে পারবেন ড্রেসগুলি, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। এবং এটার ওড়নাটা আরো বেশি আকর্ষণীয়। আমরা সবসময় আলাদাভাবে ফোকাস করি ওড়নার মধ্যে, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ডিজাইনের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের উপরে আপনি রাখবেন কতটা ভালো লাগবে। এখনই এত সুন্দর লাগছে, বানানোর পরে এগুলো আরো বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত চমৎকার একটি কালেকশন যেটার প্রাইস অনেক রিজনেবল, একদমই প্রিমিয়াম মানের। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই স্মুথ, আর এটার যে কালার আছে কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর আমি শুরুতেই অর্ডারের প্রসেস আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা আমাদের থেকে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন অনলাইনে। এবং যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমি দুটি আউটলেটের অ্যাড্রেস বলে দিয়েছি, আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। একটু লোয়ার প্যানেলটা, এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং এটার নেকের যে কালার কম্বিনেশন আছে, এটা হচ্ছে নেকের কালার কম্বিনেশনটা, এই পাশটা একটু দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ একটি কালার কম্বিনেশন। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি কালার কম্বিনেশন প্লাস কালারটা যদি এত সুন্দর হয় তখন ড্রেসটা আপনারা পরবেন তখন কতটা ভালো লাগবে। এত চমৎকার একটি কালেকশন। এবং এটা হচ্ছে দোপাট্টা, মানে কোনো দিক দিয়েই আপনারা এই ড্রেসটা অ্যাভয়েড করতে পারবেন না। এগুলো আপনারা দেখা মাত্র যাদের ড্রেস নেওয়ার আগ্রহ নাই, এখন বর্তমানে যাদের ড্রেস লাগবে না তারাও কিন্তু এখান থেকে ড্রেস নিতে চাইবেন। এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। লাস্ট যে কালারটা আছে এই কালারটা আরো বেশি সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে একটু ক্লোজলি, এক জায়গায় না ক্যামেরা। এটা হচ্ছে আপনার কামিজ, কামিজের নেকটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে এবং একদম নিচে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচের প্যানেলটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে আর কাপড় অনেক বেশি দেওয়া আছে। সো অনেক কাপড় আছেন একটু ফ্যাশনেবল করে ড্রেসগুলো মেক করতে চান, সেক্ষেত্রে একটু কাপড় বেশি লাগে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে সাজেস্ট করি, কারণ অনেক বেশি কাপড় থাকে, প্লাস ডিজাইনগুলো একদমই নতুন চলে এসেছে আর স্টাইলটা একদমই আপডেট। সো প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা করে। শপে এসে অথবা অনলাইনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমি একটু ফুল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল আপনার ড্রেসের লুকিংটা। ওকে, প্রাইস হচ্ছে 1050 টাকা করে। এটা আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।